নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতেও ভুলবেন না যেন। আজকে রান্নার জন্য নিয়েছি সিলভার কাপ মাছ। এই মাছে লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে কিছু সময়ের জন্য রেখে দেব। এই সিলভার কাপ মাছ ও কাঁচা তেঁতুল দিয়ে মেদিনীপুরের একটি প্রচলিত রান্না আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। মাছগুলোতে দেখুন খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। রান্নার জন্য নিয়েছি কাঁচা তেঁতুল। গাছ থেকে কাঁচা তেঁতুল পেড়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এই কাঁচা তেঁতুলগুলো কিন্তু আমাদের গাছে হয়েছে। আর নিয়েছি কিছুটা মূলো। মূলোগুলোকে এইভাবে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই রান্নাতে কাঁচা তেঁতুল ও মূলো ব্যবহার করব। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন মাছ ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখানো মাছগুলো। এক এক করে সব মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলোর এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে একদিক, এবার উল্টে দিচ্ছি। এইভাবে মাছগুলোকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। দেখুন মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এই রেসিপিটা হালকা ঝাল ঝাল লাগলে খেতে কিন্তু ভালো লাগে। খুন্তি দিয়ে দু একবার নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা মূলো। মূলোগুলোকে মশলা ও তেলের সঙ্গে নাড়াচাড়া করে হালকা আমি ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা তেঁতুল। এবার সব কিছু আবারও নাড়াচাড়া করে হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন সবজিগুলো সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই রান্নাতে লবণের পরিমাণ একটু বেশি লাগে, কারণ কাঁচা তেঁতুলের টক ভাব থাকে, তাই লবণটার পরিমাণটা একটু বেশি দিলেই স্বাদ ভালো হয়।
নিয়েছি কিছুটা সর্ষে বাটা। এবার মশলা ধোয়া জলের মধ্যে দিয়ে দিলাম সর্ষে বাটা, ভালো করে গুলে নিচ্ছি। সবজিগুলোকে আবারও দু একবার নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মূলো, কাঁচা তেঁতুল সব কিছু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা গোলা জলটা। আরও কিছুটা জল লাগবে মনে হচ্ছে, খুন্তি দিয়ে একবার নাড়াচাড়া করে দেখে নিলাম। আরও কিছুটা জল লাগবে, তাই সামান্য পরিমাণে জল আমি আবার দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে একটা ঢাকা লাগিয়ে দিব, তাহলে মূলোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। কিছু সময়ের জন্য একটা ঢাকনা লাগিয়ে দিলাম। 10 মিনিট পর ঢাকনা খুলে ভেজে রাখা মাছগুলো আমি টকের মধ্যে দিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে মাছগুলোকে আমি টকের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, তাহলে মাছগুলো সেদ্ধও ভালো হবে আর খেতেও ভালো লাগবে। দেখুন, মেদিনীপুরের কাঁচা তেঁতুলের টক রান্নাটা প্রায় হয়ে এসেছে। মূলো, মাছ সব কিছু খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এইভাবে কাঁচা তেঁতুল আর মূলো দিয়ে সিলভার কাপ মাছ রান্না করে খেলে দারুণ লাগে। রান্নাটা হয়ে গেছে, আমি ঢেলে নিয়েছি। আপনারাও বাড়িতে এইভাবে কাঁচা তেঁতুল দিয়ে আর মূলো দিয়ে মুখরোচক রান্নাটা করে খাবেন, খেতে খুব ভালো লাগে।